বন্ধুরা কেমন আছেন? আশা করি দেশ বিদেশের যারা আছেন সবাই ভালো থাকেন। আর সবাইকে আমি সালাম জানাই, অগ্রিম ঈদের শুভেচ্ছাও জানাই। সবাইকে আল্লাহ জানে সুস্থ রাখে। তো সবারই যাদের বিবি, সন্তান, স্ত্রী এবং স্বামী বিদেশে আছে, সবারই যেন সবুর থাকবার তৌফিক দান করে, সবাই যেন ফেতনা ফেসাদ থেকে বেঁচে থাকে। তে আমি শর্ট ভিডিওগুলো বানাই, আপনারা জানেন বেশিরভাগ। এখন লং ভিডিও বানানোর সময় পাই না। তে কথা হয়েছে, আমি একটা কথা কইতে চাই, যদি আপনার স্বামী থাকে, স্বামী যতই খারাপ হোক তারপরেও তাকে সম্মান দিয়ে কথা বলবেন, তাকে সম্মান দিবেন। কেননা স্বামী হয়েছে একটা অমূল্য ধন। যার স্বামী নাই সে দুনিয়ার যত বড়ই হোক, কিন্তু মানুষের চোখে এসে ছোট একটা মানুষ হইয়া যায়। যার স্বামী আছে তার সম্মান বহুত গুণ বড় সম্মান। তোমাকে কেউ একটা কথা বলতে পারবে না, সম্মান দিয়ে তোমায় কথা বলতে হইবে বোন, সম্মান দিয়ে কথা বলতে হইবে। এজন্যই স্বামীকে কিছুগুলা মানুষ আছে তার স্বামীকে খুব টেনশন দেয়, এনি টাইম ঝগড়া করে থাকে, সেই এইটা নাই সেটা নাই, বিয়া করলা কেন, ওইটা দেও না এইটা দেও না, এরকমভাবে এনি টাইম ঝগড়া করে থাকে। এইগুলো হচ্ছে আমাদের বাঙালি নারীগর স্বভাব। ওরা পুরুষরা পুরুষ বলে মনে করে না। আর ইউরোপ আর আমেরিকার ওই দিকের পুরুষ মেয়েরা স্বামীকে পায়ে ধরে চুমু খাইবে, মাথায় চুমু খাইবে, কোনো দিন কাজ্জা ফেসাদ এগুলো করবে না। কেন? তারা জানে স্বামীর কত মূল্য। কিন্তু আমাদের বাঙালিরা, আমাদের বাঙালি মেয়েরা স্বামীর মূল্য বুঝে না। বুঝে যখন স্বামী নামের বট গাছটা যখন থাকে না, তখন এই স্বামীর মূল্যটা বুঝে। এই জন্যই আমাদের বাঙালির বহুত তাদের স্বামী হার্ট অ্যাটাকে মারা যায়। কেন হার্ট অ্যাটাকে মারা যায়? কেন? স্বামীকে স্বামীর সামনে যেই ব্যবহার করতে হয়, স্বামীকে কিভাবে টেনশন মুক্ত রাখতে রাখা যায়, সে চিন্তা আমাদের বাঙালি নারীর মাথায় নাই। এই জন্যই আমাদের বাঙালি পুরুষগুলো দেখবেন পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ, তারপরে সে আর দুনিয়া থাকে না। কেন থাকে না? Heart attack, B P high, pressure, ওই শরীর ল্যাংড়া হয়ে গেছে। কেন হয়ে গেছে? আর ইউরোপ আমেরিকার, হ্যাঁ ইউরোপের যতগুলো মানে পুরুষ আছে সবাই আশি, নব্বই, একশো এতদিন কেন বাঁচে জানেন? তারা কম খাক বেশি খাক, তার তারা সবসময় ঠান্ডা মাথায় থাকে। আমাদের মতন লাড়ি লইয়া বাইরে বেরিয়ে এই যে হাসুন লইয়া ঝাড়া লইয়া এরকম আমাদের বাঙালির মাঝে যেরকম ঝগড়া ফাসাদ পরিবার স্বামী এরকম নাই। স্বামী যদি কিভাবে কথা বলে সাথে সাথেই পরিবারে এই কথাটা মাটিতে ফালাইতে দেয় না। পুরুষ মানুষ কাজকর্ম করে, তাদের একটু রাগ হইতেই পারে, কিন্তু তারপরেও আমাদের বাঙালির যেগুলো আর কি পরিবার যারা আছি তারা সহ্য ধৈর্য নেই। ভাবে কি জানেন, বাপের বাড়ি অটল সম্পত্তি, বাপে আমাকে খাওয়াবে, মা আমাকে খাওয়াবে, ভাই আমাকে খাওয়াবে। কিন্তু মা গো, ডিভোর্স হইয়া দেখো বাপের বাড়ি যাইয়া বাপের বাড়ির ভাত কত দাম। ও তুমি ছয় মাসে, তিন মাসে, এক বছরে বেড়াতে যাও, তুমি মুগরি খাও বলে তুমি স্বামী বাড়ি ছাইরা বাপের বাড়িতে বইয়া এক সপ্তাহ খাইয়া দেখো তোমার মুরগি তোমার কপালে কয়বার জুটে আর পান্তা ভাত তোমার কপালে কয়বার জুটে। এই জন্যই আমি সমস্ত বাঙালি নারীগুলাকে আমি অনুরোধ করছি, আমাদের পুরুষগুলো, বাঙালি পুরুষগুলো, তাদেরকে বাঁচতে দাও, তাদেরকে ভালো ব্যবহার করো। আর পুরুষগুলোকে বলছি, আপনারা মাথা ঠান্ডা করেন, আপনারাও নারীগুলাকে সম্মান করেন। তাদেরকে আপনি দেখেন, যদি আপনার জীবনের টাকা উপার্জন করেন, যত টাকা আপনি আপনার পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য খরচ করবেন, এর থেকে বেশি টাকা আপনাকে আল্লাহ আপনার হাতে তুলে দিবে।
আপনার হাতে তুলে দিবে। বলছে যখন আপনি একটা পরিবারের জিম্মাদারি তখন আপনি হাতে নেবেন, তখন আপনার মাধ্যম দিয়া রিজিক আপনার ওই পরিবারের রিজিক, ওই সন্তানের রিজিক আপনার মাধ্যম দিয়া পৌঁছে যায়। যদি আপনার লাখো মানুষের রিজিকের ব্যবস্থার চিন্তা ফিকির আপনার দিমাগও থাকে, তাহলে আপনি এই যে এক লাখ মানুষেরও রিজিকের ব্যবস্থা আপনি করতে পারবেন। আল্লাহ আপনার মাধ্যম দিয়া রিজিক পৌঁছায় দিবে। এই জন্যই যত মানুষের রিজিকের ব্যবস্থা মানুষের চিন্তা করে, ততই আল্লাহ পাক তার মাধ্যম দিয়ে দিয়ে দেয়। এগুলো আল্লাহ দিয়ে দেয়। আপনি যতই টাকা খরচ করেন, আপনাকে হিসাব দিতে হইবে যে তুমি কোন জায়গায় টাকা খরচ করছো। আর যদি আপনার পরিবারের উপরে টাকা খরচা করেন, সেই টাকার কোনো দিন হিসাব দিতে লাগবে না, হিসাব দিতে হইবে না। কেন? এই পরিবার, বাচ্চা কাচ্চা এইগুলার উপরে টাকা খরচ করলে আল্লাহ বরকত দেয়। কোনোদিন শুনছেন যে খাওয়া লওয়া কইরা সে গরিব হয়ে গেছে? কোন শুনছেন? বেশি খাইয়া বেশি কাপড় পইরা কেউ কি গরিব হয়েছে? আমার চোখে পড়ে না। যদি আপনাদের চোখে পড়ে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আমি দেখছি যারাই গরিব হয়েছে তারা এক হিসাবে হয়েছে বেমারে পড়িয়া, দুই হিসাবে তারা কাইজ্জা দন কইরা, তিন হিসাবে তারা জুয়া খেলিয়া, চার নম্বর তারা মদ খাইয়া, এগুলো তারা জিনা কইরা, তারা মানুষের সঙ্গে দরবার করে মেল বিচার করে এরকম। কিন্তু কেউ কিন্তু নিজে খাইয়া কেউ ধ্বংস হয়েছে না ভাই। এই জন্যই বলছি, যদি আপনি গরিব হন, গরিব হইয়া যান, নিশ্চয়ই আপনি জুয়া খেলছেন, আপনি কি মানুষের ধন সম্পত্তি লুটে খাইছেন, এই জন্য আপনি গরিব হইছেন। কিন্তু নিজে খাইয়া গরিব কেউ হয় না। ভাত খান, মাংস খান, মাছ খান, গরিব হবেন না। তো এই জন্যই সবাইকে আমি বলি, আপনি একজন পুরুষ আর একজন নারী, দুইজনেই এই দুনিয়ায় জুড়ছে, আর দুনিয়ার মাঝে ভালোবাসা এই দুজনের উপরেই রাখবেন। আর তিন নম্বর ভালোবাসা যাইবেন না, তাতে আপনার বহুত ক্ষতি হইবে, লস হইবে।
আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আমার সাথে যারা আছেন, যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, তারা অবশ্যই আমার সাথে ভালোবাসার সাথে একটা লাইক, কমেন্ট, শেয়ারে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। যারা নাকি আমাকে সাবস্ক্রাইব দেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, তারা ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে দেন। কেননা সাবস্ক্রাইব যদি করে দেন, আমার ভিডিওগুলো আপনার সাথে সাথে আপনার এখানে চলে যাইবে, তাহলে আপনিও দেখতে পারবেন, আমারও ভালো লাগবে। যদি একটা কাজ করার পরে যদি মানুষের সুনাম না হয়, ভালো না হয়, তাহলে সেই কাজ করা কি ভালো লাগে? এই জন্যই প্রত্যেক মানুষকে বলছি, আমার ভিডিও দেখার সাথে সাথে অনুরোধ করছি, আপনাকে welcome জানাইছি, আমার আপনাদের চ্যানেলকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন। তা প্রিয় বন্ধুরা, আমাদের ভাই আমাদের গ্রামের বেশি চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হইবে, উনি অটোমেটিক মারা গেছেন। কেন জানেন? তাদের সন্তানাদের ঝগড়া, পরিবারে পরিবারের ঝগড়া, ফোন করার সাথে সাথে কলিজার মাঝে ধাক্কা খাইছে, সাথে সাথে দুনিয়া থেকে বিদায়। সিভিলও নেওয়া হয়েছে, নেওয়ার পরে সে দুনিয়ায় আর থাকলো না। কেন থাকলো না? তারপরে বাড়ির যখন আলোচনা হয়েছে, বিলোচনা হয়েছে যে কিসের জন্য এরকম হয়েছে, ফোন করার সাথে সাথেই মানুষের ডেট হয়ে গেছে, বলছে টেনশনে। মানুষের যদি একটা পুরুষ নিজের জন্য কেউ বাঁচে না, অন্যর চিন্তা করে একটা পুরুষে। একটা পুরুষে যদি ইনকাম করে, জি মজিব, আল্লাহ আল্লাহ আকবার, জি জি মজিব, খুব ভালো, তোমাকে ধন্যবাদ জানাই আমার সাথে কমেন্টে আসার জন্য। আর আমি বুঝতে পারলাম যে আমার কথাগুলো তোমার এখানে গিয়েছে আর অন্য মানুষের এখানে গিয়েছে। সবাই welcome জানাই আপনাদের চ্যানেলে আসার জন্য। একটা পুরুষে যখন ইনকাম করে, প্রথমে ইনকাম করে মা বাবার জন্য, একটা ঘর বানানোর জন্য, একটা সুন্দর বিয়ে করবে, সন্তানাদি হইবে, নিজের জন্য একটা পুরুষে কখনো পয়সা কামায় না।
নিজের জন্য পুরুষের টাকার কোনো দরকারই নেই। পুরুষ এরম একটা জাত, এরম একটা অন্তর, তারা সবসময় অন্যের চিন্তা করে, মা বাবার, স্ত্রীর, বাচ্চা কাচ্চা, মেয়ে ছেলের। আর নারী যদি কেউ একটা সুবিধা হয়ে গেল, আর সে খালি নিজের চিন্তা করবে, আমি একটা ভালো স্বামী পাইলাম না, আমার কার কাছে বিয়ে দিল, হ্যাঁ আমার স্বামী এরকম হইতো, আমার স্বামী ওরকম হইতো। পুরুষে ইনকাম করে সংসার জোড়ার জন্য, পুরুষে ইনকাম কইরা সংসার জোড়াই, আর নারী ইনকাম করে সংসার ধ্বংস করে। বেশিরভাগ নারীর যদি ইনকাম চলে যায় সেই সংসার খুব কম টিকে, আর পুরুষের যদি ইনকাম করে সেই সংসার জুড়ে। এই জন্যই বিয়া করেন, বিয়ে শাদী করার পরে নিজে ইনকাম করেন, দেখবেন আপনার মাধ্যম দিয়া সুন্দরভাবে ফ্যামিলি চলে যাবে। আর আপনি পুরুষ হইলেন, যদি আপনার ওই নারীর ইনকাম আপনার খেতে হয়, নারীর ইনকাম ছাড়া যদি আপনার চলে না, তাহলে আপনি কীরকম পুরুষ হইলেন? নারীর ইনকাম ছাড়া আপনার ফ্যামিলি চলে না, আর সেই নারীর আপনাকে বড় বড় কথা হয়। এই জন্যই সবসময় মাথায় এই চিন্তা রাখবেন না যে আমার নারী আমাকে ইনকাম করে খাওয়াবে। আপনি এই চিন্তা রাখবেন যে আমার ইনকাম যেন নারী ও বাপ মা পোষা পুষি সবই খাইতো। এরকম হিম্মত রাখবেন যে আমার কামাই যেন আমাকে ভাই বা সবই খায়, আমার আমাকে যেন কার পয়সা কড়ির কোনো দরকার নেই। তাহলে দেখবেন পুরুষ হিসাবে সম্মান প্রাপ্ত হইবেন, এ সম্মানীয় হইবেন। তো প্রিয় বন্ধুরা, আমি ডেলি প্রায় লাইভে আসি, মাঝে মাঝে সময় পাই না, আমাকে একটু সাবস্ক্রাইব দিয়ে দেন। আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল আপনারাই আসবেন, দেখবেন, আপনাদের চ্যানেল আমিও দেখব। এরকম ভাই দুনিয়াটা হয়েছে এরকম, একটু সুবিধা দেন। কথা আগে জানতাম না, এখন কথাগুলো শিক্ষা হইতাছে, আপনাদেরকে কথাগুলো বলতেছি, আরও যাতে বলতে পারি আপনারা একটু আমাকে চান্স দেন, একটা সাবস্ক্রাইব করে দেন।
যাতে মানুষের কাজগুলো যাতে করতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি, খুবই ইচ্ছা। কিন্তু সেই জরিয়া তো একটা হইতে হইবে না ভাই, এই জন্য। তা প্রিয় বন্ধুরা, তে আমরা যারা বিয়ে শাদী করছি অবশ্যই বহুত টেনশন, যারা টেনশন নিচ্ছে তাদেরই বেশি টেনশন, যারা নিচ্ছে না সাধারণ মাত্রায় কাজ কাম করছে আর ফ্যামিলি খরচা করছে তাদের কোনো টেনশন নেই, তারা খুব সুখী হিসাবে দুনিয়া থেকে খায়া পিন্দা চলিয়া যাইতেছে, তাদের কোনো অভাব নেই। অভাব শুধু আপনি আমার। কেন? চিন্তা যত বেশি করি এত অভাব বেশি আসে। আপনার সমস্যা, সমস্যাকে যদি আপনার পরিস্থিতি মনে করেন তাহলে হবে না। আপনার সমস্যা আছে, সমাধানের পথ খুঁজেন। আপনি প্রচুর মেহনত করেন, এখন মেহনত করার সময় আপনার প্রচুর মেহনত করেন, মেহনত করলে আপনার অবশ্যই আপনার সেই ফলাফল আসবে, আসবেই। যদি আপনি মেহনত না করেন তাহলে তো আপনার ফলাফল আসবে না। আপনি কি আসবে? Zero, zero. দুনিয়াতে বাঁচতে হইলে বহুত কষ্ট করে বাঁচতে হয় ভাই। দুনিয়াতে এত সোজা নয়। দুনিয়াতে আল্লাহ শিখাইছে কষ্ট করার জন্য, আরামে বসে থাকার জন্য দুনিয়া নয়। এই দুনিয়ার মধ্যে কেউ কেউ কারো হেল্প করে না। এই দুনিয়ার মাঝে যদি বিনা স্বার্থ হেল্প করে মা বাপ, বিনা স্বার্থ হেল্প করে যদি এক আল্লাহ, এই তিনজন মানুষ ছাড়া দুনিয়ার মাঝে আর কোনো স্বার্থ ছাড়া কেউ হেল্প করে না। তাই প্রিয় বন্ধুরা, তিনজন মানুষকে সাথে রেখে যদি একটা মানুষ যদি চলতে পারে, অবশ্যই সে দুনিয়া আখিরাত কামিয়াব হইবে। তিনজন মানুষ বিনা স্বার্থই তোমাকে সহায় করে। তিনজন মানুষ, দুইজন হয়েছে দুনিয়াতে আমাদের মা এবং আমাদের বাবা, আরেকজন হয়েছে আমাদের আল্লাহ। এই তিনজন মানুষ ছাড়া কেউ তোমাকে স্বার্থ ছাড়া, কেউ তোমাকে হ্যাঁ সুদি ছাড়া, কেউ তোমাকে তোমার জন্য কাঁদবে না, কেউ তোমাকে তোমার জন্য ভালো থাকার চিন্তা করবে না। যখন তোমার বাবাকে তুমি দাফন করিয়া থইয়া আসবা, তুমি একটা মনে মনে ভেবে নিও যে এই জগতের, এই দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মানুষকে তুমি কবরে রেখে আইছো। যেই বাবা, যেই মা তুমি যখন হাসছিলা তাদের মনের মধ্যে আনন্দ জাগছিল, কৌতূহল জাগছিল, তাদের মনে খুশি জাগছিল। যখন তোমার কিছু অসুবিধা, বেমার আজার হয়েছে, তখন তাদের টেনশন হয়েছে, তারা ঘুমায় নাই, তারা খায় নাই, কোথায় গেলে তুমি আরাম হইবা, কোথায় গেলে তুমি ভালো হইবা। তখন তুমি নিজেকে নিজের অবস্থা জানতা না, নিজেকে নিজের অবস্থা বলতে পারতা না, তোমার কি হয়েছে তুমি নিজেই বলতে পারত না, তুমি কি খাইবা তুমি নিজেই বলতে পারত না, তুমি কি খাইছো তার নিজেই গম টের পাইতে না। তখন তোমার মা বাবা তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিল, আর তুমি বড় হইছ আর তোমার বাবার তোমার মার স্বপ্ন চুর চুর করে দিয়ে ফেলছ। সেটা কিসের, কিসের জন্য, কিসের জন্য তুমি তার কোলে হাগলা? কিসের বদলতে তুমি অত বড় ক্ষতিটা করতে পারলা? কিসের বদলতে? হ্যাঁ, কিসের বদলতে এত বড় ক্ষতি করতে পারলা? কিসের বদলতে এত বড় ক্ষতি তুমি করতে পারলা? এই জন্যই আমি বলছি, তোমরা এই তিনটা মানুষ, দুইজন তোমার বাপ মা, তিন নম্বর তোমার আল্লাহ সাথে নিয়ে চলো, তোমার পিছনে আর তাকাইতে হইবে না। আশীর্বাদ, আল্লাহর রহমত যদি তোমার কাছে থাকে, তাহলে জেনে নিও দুনিয়ার দুনিয়ার মাঝে তোমার তে শ্রেষ্ঠ মানব, তোমার থেকে সুখী মানব, তোমার মতন সুখী ব্যক্তি আর কেউ নেই। এই জন্যই মানুষে বলে, বর্তমান সমাজে বলে যে তুমি তোমার মাকে বন্ধুত্ব করো, তোমার বাবার সাথে বন্ধুত্ব করো। কয় মা আছে মেয়ে বন্ধুত্ব লাগান থাকতে হয় বলে না সমাজে? কিন্তু সেই কথা যেমন বলে এই এরকমভাবেই শুনে নাও, আমি বলছি আল্লাহর সাথে এরকম বন্ধুত্ব বানাইয়া নাও, তাহলে তোমাকে তুমি ডাকার সাথে সাথে, তুমি ডাকার আগেই তোমার সব কিছু তোমার প্রস্তুতি হয়ে যাইবে।
কেন তোমাকে খুবই, তোমার উপরে খুবই আশা কইরা তোমাকে আমাকে দুনিয়ায় পাঠাইছে, যে আমি যেন আল্লাহ বলে ডাকি, স্বীকার করি, যত কিছু খাই তার শুকরিয়া আদায় করি, যেন তার গুণগান গাই। হায় হায় মানুষ, কি ধ্যান নাই মানুষকে। দুনিয়ার মাঝে যত কিছু বস্তু দেখেন সব হালাল হালাল হালাল। দুনিয়ার মাঝে কত পন্থা আছে ইনকাম করার, সব হচ্ছে হালাল হালাল। দুনিয়ার মধ্যে যত বস্তু খাওয়া আছে সব হালাল হালাল, দুই একটা বস্তু বাদ দেয়া। ইনকামের রাস্তা বেশি, বেশিরভাগ হালাল হালাল রাস্তা আছে, দুই একটা বাদ দিয়া। কিন্তু মানুষে হালাল রিজিকের চিন্তা করে না, হালাল ইনকামের রাস্তা খুঁজে পাইলেও করে না, হারাম ইনকাম বেশি হয় বলে ওইখানে চলে যায়। ডিজে, গান, সুদের ব্যবসা, সুদের টাকা ব্যবসা, এটা ব্যবসাতে পরিণত করছে। হারাম, মদ, ভাং, জুয়া, এগুলো। সবাই যেন সুস্থ সু সমাজ গড়ার চিন্তা করেন, সুসমাজ, সুপরিবার, সন্তানাদিকে কিভাবে কি করা যায়, কিভাবে মানুষ করা যায়, কিভাবে তাকে দুনিয়ার মাঝে আপনি তো বরবাদ হইছেন, সন্তানদেরকে মাথা উঠাইয়া দুনিয়ার যত চলতে পারে। ফিজিক্যালি আপনারা বডিগুলো ঠিক রাখবেন, ফিজিক্যালি আপনারা বেশি করে খাইবেন, যাতে আপনারা শরীরগুলো সুস্থ থাকে। ওইগুলো চিন্তা অবশ্যই আপনাদের করা উচিত। তা আমি বলি আপনাদেরকে, দেখেন আমরা ওই ছেলে মানুষ, আমরা তো আর আপনাদেরকে হাসি টেসে করে পাগল করতে পারি না। আমরা দুই একটা আপনার ভালো কথা পরামর্শ দিব, দুই একটা হাদিস বলবো, দুই একটা দিন দুনিয়া আলোচনা করব। আপনাদেরকে এগুলো শিক্ষাই তো মেইন। কিন্তু মানুষে আমাদেরকে আমাদের কথাগুলো কানে নেয় না। কিন্তু যেগুলো কথা অবশ্যই দুনিয়া এবং আখিরাতের কামিয়াবি আছে, সেগুলো কথাই আমরা বলে থাকি। আর আমি আমি বলি আজকে অল্প কিছু কম বললেও কালকে বেশি করে বলবো, এই জন্যই আমি লাইভে আসি। ওকে ওকে ভাই, দাড়ি ভাই কেমন আছেন? দড়ি দাড়ি দাড়ি ভাই, আ ভাই তুমি তো দুই চার দিন কোথায় চলে গেলা, বিস্তারাই পাইলাম না ভাই। ভালো ভালো, আল্লাহ পাক বহুত ভালো রাখেছে, ভালো আছি জন্যই তোমাদের সামনে আসতে পারছি, দুই চারটা কথা রাখতে পারছি। তোমরা যদি না আসো আমরা কথা কই কইমু, তারপরে মানে ভালো লাগে না। কমেন্ট কইরা খবর জিগাইলা, আল্লাহর কাছে দোয়া করো যাতে আমাকে সুস্থ রাখে, আমাকে রহম করে। আমিও অবশ্যই ওকে ভাই তোমাকে দোয়া করব। তোমার নাম লেখা নাই, ওকে লেখা আছে, তাই আমি ওকেই তোমাকে ডাকলাম। তা প্রিয় মানুষ, প্রিয় সমাজ, সবাই সতর্কতা হন। আপনি আমি যদি সমাজটা সুন্দর না করি তাহলে ভবিষ্যতে আমাদের ছেলে, আমাদের বোন, আমাদের মেয়েগুলো নষ্ট হইয়া যাইবে। সৎ কাজগুলো, অসৎ কাজগুলো যদি আমরা দেখেও চোখ বন্ধ করে চলে যাই, তাহলে আমাদের সমাজগুলো কালকার দিনে অন্ধকারে পরিণত হইবে, সমাজগুলো নষ্ট হইয়া যাইবে। আপনি চাইলেও আপনার বোনকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে, আপনার পরিবারকে ভালো করতে পারবেন না। আপনি চাইলেও কেন পারবেন না? আপনার যে যখন আপনি ভালো করবার জন্য আপনার যখন তাকত ছিল, সাংস্থা ছিল, যখন আপনি পারতেন তখন আপনি করেন নাই, আপনি নিজেই লিপ্ত হয়েছেন গুনার কাজে। এখন বুঝতে পারছেন যে কি করলাম, হাই কি করতেছি, কি করব। এরকম যদি আপনার বোঝার আগের আসে আসে এখনই আসার আগেই আমার কথা মতন আপনারা সমাজটাকে সুন্দর ভবিষ্যৎ শিক্ষিত সমাজ আপনারা গড়ে তোলেন, দেখবেন আপনাদের সুখ শান্তি আপনার প্রজন্মের পর প্রজন্ম সুখ শান্তি ভোগ করবে। না হলে একদিক দিয়া মানুষের অসম্মানী, আরেক দিক দিয়া আল্লাহ তাআলার গজব অবশ্যই সবার উপরে নাজিল হইবে, সবাইকে ভুগতে হইবে। এই জন্যই আপনাদেরকে বলছি, সবাই যেন আমার কথাগুলো কান দিয়ে শুনে আর সবাই যেন আমার আমার জন্য দোয়া করে। আল্লাহ আম্মা আমিন। সবাইকে একটা কথাই বলবো, আপনারা সঠিক পন্থায় চলেন, আপনাদের রিজিক কখনো কমই হইবে না আর কখনো কমবেও না। এজন্যই দুনিয়ার মাঝে যে মানুষটা সহজ সরল, মানুষের কোনো দিন মানুষের আইল কাটে না, মানুষকে কোনো দিন ঘুষি মারে না, মানুষকে কোনো দিন গাইল মন্দ পারে না, মানুষকে কোনো দিন খারাপ দুর্নাম তুলে না, মানুষকে কখনো গালি গালাজ পারে না, এইগুলা মানুষ দুনিয়ার মধ্যে আল্লাহ বহু দিন বাঁচায় রাখে, বহু দিন বাঁচায় রাখে। আল্লাহ তার জন্য যেগুলো হায়াত ফুরিয়ে যাওয়ার পরেও কিছুগুলো হায়াতের বরকত আছে, সেই বরকতগুলো সেই মানুষগুলো পায় যারা নাকি সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজের নিষেধ করে, তারাই এ দুনিয়ার মাঝে বেশি দিন টিকে। দুনিয়ার মাঝে যদি টিকতে চাও, বাঁচতে চাও, রাজা হইতে চাও, ওই আল্লাহর ইবাদত করো যে আল্লাহ নাকি সারা জাহান বানাইছে। ইনশাআল্লাহ কওয়ার থেকে, বোঝা থেকে, শোনার থেকে সবাইকে আমল করবার তৌফিক দান করুক। ওকে ওকে দাড়ি ভাই কেমন আছেন? আপনিও যেন সুস্থ থাকেন। আপনার কি ঠিকানা অবশ্যই লিখে বলবেন, আমি অবশ্যই আপনার সে অনুযায়ী কথার উত্তরগুলো দিব। তো ওকে ওকে ভাই চলে যাইব, বেশি সময় নেই, বেশি দেরি নাই। ইনশাল্লাহ আজকের আলোচনা অতটুকুই ছিল, যেতটুকু আলোচনা আর কি করতে পারছি। ইনশাল্লাহ ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।